সালামু আমি জিনো পরিষাদক এই যে একটা দেখতেছেন বসীকরণ কাজ ঠিক আছে আজকে হলো বারো তারিখ একটা বসীকরণ কাজ করলাম এই দেখেন এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া কারণ কি জন্য অনলাইনে সবাই প্রতারিত ইয়া হয় ঠিক আছে আমার নকশা চুরু করে ভিডিও ছাড়ে এই জন্য চার পাঁচ জায়গায় আমি নাম্বার দিছি আমি জিনো পরিষাদক কবিরাজ শুভ আহমেদ জিরো ওয়ান সিক্স জিরো ফোর ডাবল সেভেন ডাবল ফোর ফাইভ জিরো ঠিক আছে এত নাম্বার দেওয়ার পরও তিরিশ সেকেন্ড কেটে ভিডিও ওরা হলো ওদের নামে ঢুকাইয়া দিচ্ছে কবিরাজরা ঠিক আছে এই জন্য ভাগেই নাম্বারটা বললাম যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন ভালো করে দেওয়ার চেষ্টা করবেন অনলাইনে কাজ করবেন না কাজ করে পোতার দিতে হবে না এই যে একটা বশীকরণ কাজ এই যে দেখেন একটা বশীকরণ কাজ কত কষ্ট করতে হয় এখানে উনত্রিশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ ঠিক আছে উনত্রিশটা তাবিজ দিয়ে একটা বসী এই যে নকশাগুলো দেখলেই বুঝবেন এগুলো অনেক পাওয়ারফুল অনেক পাওয়ারফুল কাজ প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করতে হয় করে কাজ করতে হয় বারবার বলতেছি আমার নাম্বার আছে এখানে সবাই আমার নাম্বারে ফোন দিবেন হোয়াটসঅ্যাপ ইমো পার্সোনাল নাম্বার আবার আসন রুম দেখবেন আমার সাথে কথা বলবেন আপনার কণ্ঠ মিলাবেন সব কিছু করে তারপর কাজ করে হাতে দিবেন ঠিক আছে এই হাড্ডির নিচেও নাম্বার দেওয়া আছে ঠিক আছে হাই যে হাড্ডির নিচে দেখেন এই হাড্ডির নিচে নাম্বার দেওয়া আছে ঠিক আছে জিরো ওয়ান সিক্স এই জিরো ফোর ঠিক আছে ডাবল সেভেন ডাবল ফোর ফাইভ জিরো ঠিক আছে আচ্ছা যাই হোক এখন আমি আমার ভিডিওতে আসি লং ভিডিও হবে এই যে দেখতেছেন এই যে কাজটা এই যে এটা হলো শ্মশানে পোতাতে হবে এটার সাথে মন্ত্র প্রয়োগ আছে অং অংমমিনী অমুকের সাথে অমুক মানে কি অমুকের সাথে অমুক পলবিদ করে ধর ধর অংলিং সোহা আই আছে মা কালী চল সোহা ঠিক আছে এটা আরও কিছু মন্ত্র আছে এগুলো বললাম না এটা হলো কবরে বা শ্মশানে পোতাতে হবে কি অনেক মানে দুইজনকে মিল করার জন্য ইয়ে ভালোভাবে দেখেন এই যে মিল করার জন্য শ্মশানে কবরে ঠিক আছে এটা হলো আপনার শ্মশানে ঠিক আছে রাজমোহনী কুফুরি তাবিজ এই যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে দেখেন ভালো করে দেখবেন ঠিক আছে এটা হলো আপনার কুকুরকে বলে কালো কুকুরকে অথবা কালো বিড়ালকে খাওয়াইতে হবে ঠিক আছে মন্ত্র প্রয়োগ করা আছে এখানে ঠিক আছে প্রত্যেকের সাথে মন্ত্র প্রয়োগ করা আছে তারপরে এটা দেখতেছেন এটা হলো শ্মশানে পোতাতে হবে মন্ত্র প্রয়োগ করা আছে ঠিক আছে তারপরে দেখেন এই মোবাইল নাম্বার ভালো করে দেখবেন তারপরে কাজ দিবেন ঠিক আছে এটা শ্মশানে বা গাছের নিচে পোতাতে হবে এটা স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক মিল করার জন্য ঠিক আছে তারপরে এটা দেখতেছেন এটা হলো কালি চালান চালান দিয়ে তাকে আনা তালার সাথে বেঁধে ওই নদীতে ছাড়তে হবে এখানে দেখেন অমুকের বেটি অমুক অমুকের বেটা অমুক বর্ষক সেটা নিয়ে একটা ইয়ে কাজ ঠিক আছে আর এটা দেখতেছেন খুব পাওয়ারফুল দেখলেই বুঝবেন এটা কি কাজ ঠিক আছে এটা কোন ধরনের কাজ ঠিক আছে এটা বুঝবেন এটা শ্মশানে পোতাতে হবে তারপরে এটা এই যে মোবাইল নাম্বার আমার জিরো ওয়ান সিক্স জিরো ফোর ডাবল সেভেন ডাবল ফোর ফাইভ জিরো বারবার বলার কারণ হলো আমার ভিডিও চুরি করে অন্য কবিরাজ অনলাইনে ভণ্ড কবিরাজ কাজ করতেছে ঠিক আছে এই জন্য নারীটা কবিতরে গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে এই এটা দেখতে এটা তিন রাস্তার মাথায় পোতাতে হবে মন্ত্র আছে জিন মন্ত্রকারী মন্ত্র কাজ মন্ত্র সব আছে ঠিক আছে তারপরে এই এটা দেখতে কলা গাছের নিচে পোতাতে হবে এই যে মন্ত্র ঠিক আছে এটা হলো শ্মশানে পোতাতে হবে এটা মাছের গলায় ঝোলে মাছ ছেড়ে দিতে হবে মন্ত্র প্রয়োগ করা আছে ঠিক আছে মন্ত্র প্রয়োগ করা আছে এটা হলো মমবাতির সাথে দেখলেই বুঝবেন এটা কি গাছ ঠিক আছে মোমবাতির সাথে পেছে এটা মোমবাতিটা আগুনে পুরতে হবে এই দেখতে অনেক পাওয়ারফুল রাজমোহলিত এটা গাছের নিচে বাজঝাড়ের নিচে পোতাতে হবে এটা হলো শ্মশানে পোতাতে হবে অনেক বসীকরণের জন্য তারপরে দেখেন এটা নদীতে ফেলতে হবে ঠিক আছে নদীতে ফেলতে হবে এটা হলো আপনার এটা হলো আপনার হলো আপনার শ্মশানে শ্মশানে পোতাতে হবে ঠিক আছে এটা পাওয়ারফুল কাজ শ্মশানে আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স জিরো ফোর ডাবল সেভেন ডাবল ফোর ফাইভ জিরো ঠিক আছে বারবার বলার কারণ একটাই ঠিক আছে এটা চাপা দিতে হবে বিবাহতে রাজি করানোর জন্য যে কোনো জায়গায় তিন রাস্তার মোড়ে হোক চার রাস্তার মোড়ে হোক যে কোনো পাথরে হোক চাপা দিতে হবে ঠিক আছে তারপরে এই দেখতেছেন এটা হলো তিন রাস্তার মাথায় পোতায়া দিতে হবে ঠিক আছে এই যে আমার মোবাইল নাম্বার বারবার বলতেছি ঠিক আছে তারপরে এটা কবরে পোতাতে হবে এটা কি কবরে পোতাতে হবে ঠিক আছে তারপরে এটা শ্মশানে পোতাতে হবে এটা নদীতে ফেলতে হবে ঠিক আছে এটা নদীতে ফেলতে হবে এটা মিষ্টি জাতীয় গাছের নিচে পোতাতে হবে ঠিক আছে এটা শ্মশানে ঠিক আছে এই যে অনেক পাওয়ারফুল প্রত্যেকটার সাথে মন্ত্র আছে ঠিক আছে এটা হলো কবরে মন্ত্র আছে ঠিক আছে শ্মশান কবর মন্ত্র আছে ঠিক আছে এটাও শ্মশান ঠিক আছে আর এটা এটাও হলো কবর এটা হলো জিন চালান ঠিক আছে চালান দেওয়া ঠিক আছে এটা চালান দিয়ে তাকে হাজির করানোর জন্য ঠিক আছে এই হলো মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ঠিক আছে এই হলো উনত্রিশটা তাবিজ দিয়ে একটা বসী ধরণ কাজ যদি কারো কোনো সমস্যা থেকে তাকে ইনশাআল্লাহ জানাবেন ভালো করে দেওয়ার চেষ্টা করবেন আর অনলাইনে দয়া করে কেউ কাজ করবেন আর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে দেখবেন দেখে শুনে কাজ করাবেন ঠিক আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম